আসসালামু আলাইকুম। এখানে প্রায় বাইশশো স্কোয়ার ফিটের এই বিল্ডিং। তো এখানে তিন ইউনিটের এই বাড়িটি, এই বাড়িটি কিন্তু একতলা কমপ্লিট হয়েছে এবং উপরতলায় ছাদ দিয়ে রাখা হয়েছে। আসলে এরকম একটা বিল্ডিং বর্তমান সময়ে যদি আপনি করেন তাহলে তিনতলা ফাউন্ডেশন দিয়ে আসলে নিচতলা কমপ্লিট করতে কত এবং দ্বিতীয় তলা ছাদ দিতে কত টাকা লাগতে পারে। তো এখানে মূলত এই বিল্ডিংয়ের যে লম্বা আছে, লম্বা লম্বি আছে প্রায় ছাপ্পান্ন ফিট এবং পাশে আছে প্রায় উনচল্লিশ ফিট, তো প্রায় একুশশো চুরাশি স্কোয়ার ফিটের মতো হয়। আর যদি শতাংশে হিসাব করি তাহলে তাহলে সাড়ে পাঁচ শতাংশর মতো। আর কাটায় হিসাব করলে দেখা যায় যে আপনার তিন কাটার মতো। তো এখানে আপনার তিন ইউনিট বলতে দুইটা ইউনিট আছে, একটা করে বেডরুম, একটা ডাইনিং স্পেস, একটা কিচেন, একটা বাথরুম। আর একটা ইউনিট আছে দুইটা বেডরুম আর দুইটা কিচেন, দুইটা বাথরুম, একটা কিচেন। আর সামনে আসলে নর্মালি ডিজাইন, কোনো ডিজাইন নাই। এবং যে এখানে বারান্দা, বারান্দাতে কিন্তু আপনার স্ল্যাব দেওয়া হয়েছে, এখানে কিন্তু বারান্দাতে গ্রিল লাগানো হবে। তো এরকম একটা বিল্ডিং তিনতলা ফাউন্ডেশন দিয়ে যদি আপনি একতলা কমপ্লিট করেন তাহলে পাঁচশো স্কোয়ার ফিটের বা এই বিল্ডিং, এরকম একটা বিল্ডিং যদি আপনি করেন তাহলে আপনার পঞ্চাশ লাখ টাকার উপরে লাগবে। মানে পঞ্চাশ লাখ টাকা বাজেট নিয়ে আপনি একতলা কমপ্লিট করতে পারবেন। আর যদি দ্বিতীয় তলা ছাদ দেন কলাম টাইনা, তাহলে আপনার দেখা যাবে যে বারো লাখ টাকার মতো লাগবে। তো এটা আপনি হয়তো অনেকেই একটু বুঝতে একটু অসুবিধা হইতে পারে যে আসলে এত টাকা লাগবে বাই, বা কম, হয়তো অনেকের কাছে কমও মনে হইতে পারে। তো আপনি যখন একটা বিল্ডিং করবেন, কেউ আপনাকে বলতে পারে যে আসলে আমরা এখানে যে রুমটা দেখতেছেন, এটা রুমটা প্রায় বারো ফিট তেরো ফিটের মতো। আর এদিকে হইল যে একটা বেডরুম, এখানে একটা বেডরুম, এই বেডরুমের সাথে কিন্তু বারান্দা আছে, আর এখানে বাথরুম। তো একটা বিষয় হইল যে আপনি দেখা যাচ্ছে যে যখন একটা বাড়ি করবেন তখন কিন্তু আপনি প্রথমেই যদি কেউ বলে যে এরকম একটা বাড়ি করতে, এই অত স্কোয়ার ফিট একটা বাড়ি করতে আপনি তিরিশ লাখ টাকার মতো লাগবে, হয়তো আমার কথা শুনে হয়তো অনেকে বলতে বলতে পারেন ভাই আপনি এত টাকা বললেন, আরেকজনে তো এত টাকা বললেন। আসলে একটা বিল্ডিং যদি আপনি যখন শেষ করবেন তখন আপনি বুঝতে পারবেন যে আসলে অরিজিনাল খরচটা কত হয়। আসলে কাজ ধরার আগে আপনি যে হিসাবটা, এই হিসাব কিন্তু আপনার ঠিক থাকে না। যখন টোটালি একটা বিল্ডিংয়ের কাজ আপনি সম্পূর্ণ শেষ করবেন তখন বুঝতে পারবেন আপনার কত টাকা লাগছে।
তো এখানে আরেকটা বেডরুম, মানে সবটা ইউনিটেই সুন্দরভাবে সাজানো হয়েছে, মানে প্রত্যেকটা ইউনিটেই সাজানো গোছানো। তো এখানে হইলো আরেকটা বেডরুম বা এখানে একটা বাথরুম, যেটা কমন বাথরুম। আর এই বাথরুমের সাথে কিন্তু এখানে একটা কিচেন রুম। তো কিচেন রুমের আরেকটা সামসাইড দেওয়া হবে, যে সামসাইডটা আছে এটার নিচে কিন্তু একটা সামসাইড দেওয়া হবে। আর এই এখানে বাথরুম, বাথরুমটা প্রায় চার ফিট পাশ এবং প্রায় আট ফিট লম্বা। আর ওইটার সাথে একটা অ্যাডজাস্ট বাথরুম আছে, মানে এটা হলো অ্যাটাচ বাথরুম এই রুমের সাথে। তো এখন আসলে আমি যেটা অনেকেই যেই পরামর্শ নিয়ে বা অনেকেই যেটা বুঝেন, এটা ছোট্ট একটা বারান্দা, তো অনেকে হয়তো দেখবেন যে আমাদের কথার থেকে অনেকে বলতে পারেন যে ভাই আপনি তো শুধু বেশি বেশি টাকা খরচের হিসাবটা দেন। বেশি না ভাই, আমরা চেষ্টা করি যে আপনাদেরকে যেটা সঠিক ধারণাটা দেওয়ার জন্য, যেটি আপনি বুঝতে পারেন বা আপনার জন্য বুঝতে সুবিধা হয়, এই বিষয়ে কিন্তু আমরা আপনাদেরকে বলার বা বোঝানোর চেষ্টা করি। তো সে সব কিছুর পর কিন্তু আপনি যখন একটা বাড়ি করবেন, আমরা বর্তমান সময়ে তিনতলা ফাউন্ডেশন দিয়ে যদি একতলা বিল্ডিং শেষ করেন, তাহলে আমরা একটা হিসাব দিই যে আপনি প্রায় বাইশশো থেকে তেইশশো স্কোয়ার ফিট মানে খরচ হবে। যত স্কোয়ার ফিট বিল্ডিং হবে আপনি তেইশশো স্কোয়ার ফিট করে আপনি গুণ দিবেন যে আসলে কত টাকা লাগবে, তাইলে এটা আপনার বুঝতে আপনার জন্য সুবিধা হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।